এই নাও, এইগুলো খেয়ে নাও।
সত্যি জেসমিন, আমি কপাল করে একটা বউ পেয়েছি। তুমি আমার খুব খেয়াল রাখো বলো।
তুমি আমার স্বামী, তোমার খেয়াল রাখবো না তো আমি কার খেয়াল রাখবো? তোমার মতো স্বামী কয়জনের কপালে জোটে বলো? যাই হোক, তুমি খেয়ে নাও, তোমার জন্য পানি নিয়ে আসি, খেয়ে নাও।
ঠিক আছে, যাও।
হ্যালো।
হ্যালো, এই শোনো, তোমার কথা মতো খাবারের বিষ মিশিয়ে দিয়ে না ও মরে গেছে, ও মরে গেছে। এবার চলো না তুমি আমি বিয়েটা সেরে ফেলি।
কি বিয়ে? আর তোমাকে? আমি তোমাকে কোনোদিন বিয়ে করতে পারবো না। আর তাছাড়া তুমি একটা বিবাহিত মেয়ে, তাই বলছি তুমি আর আমাকে কোনোদিনও ফোন করবে না। রাখো।
হ্যালো হ্যালো, একটা কথা শোনো। হ্যালো হ্যালো, তুমি আমার একটা কথা শোনো। Hello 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 hello. আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী। এই এই তুমি ওঠো, তোমার কি হয়েছে? আমার খুব অন্যায় হয়ে গেছে। এই তোমার কি হয়েছে? তুমি ওঠো, আমার ভুল হয়ে গেছে। এ কি, তোমার কিছু হয়নি?
চুপ করো বেইমান, তুমি কি ভেবেছিলে তুমি ফাঁদ পাতবে আর আমি সেই ফাঁদে পা দেবো?
মানে?
মানে তাহলে শোনো।
এই গো, এইভাবে চুরি করে আর কতদিন চলবে?
পৃথিবীতে সূর্য যতদিন জ্বলবে।
আমি এভাবে রাজি না, তুমি তোমার স্বামীকে শেষ করে দাও।
এ কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তুমি যদি তোমার স্বামীকে মেরে ফেলতে পারো তাহলে আমি এই সম্পর্ক রাখতে রাজি।
তোমাকে পাওয়ার জন্য আমি সবই করতে পারি। ঠিক আছে, চলো।
ওগো, তুমি আমাকে একবার ক্ষমা করে দাও, এরকম ভুল আর আমার কোনো দিন হবে না।
চুপ, কোনো কান্না নাই। তুমি কোনো ক্ষমার যোগ্য না, কিন্তু তবুও তুমি আমার বউ, তাই তোমাকে আরো একবার আমি ক্ষমা করে দিলাম। চলো ঘরে চলো।